আজকে আমি সারাদিন শুধু গোল গোল খাবার খাবো। তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো দিদি গোল খাবার খাওয়ার চ্যালেঞ্জ করো, তো আজকে তোমাদের জন্য কিন্তু নিয়ে চলে এসেছি। আর আমি কিন্তু বহুত এক্সাইটেড। আর আমার আজকের এই লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আর বেশি ঢং না করে ভিডিওটা স্টার্ট করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবছিলাম যে গোল খাবার আমি কি খাবো, তাই চলে এসেছি কিন্তু আমি দোকানে। আর দোকানে এসে গোল খাবার খুঁজতে লেগে গেছি। চোখের সামনে হট করে গোল গোল লাড্ডু পড়লো, তাই আমি ভাবলাম কেন না সকালের খাবারটা লাড্ডু দিয়ে সেরে ফেলা যাক। তাই এখান থেকে কিন্তু আমি একটা গোল লাড্ডু উঠিয়ে নিয়েছি। আর লাড্ডুগুলো একসাথে রাখাতে কেমন গোলটা তেরা বেঁকা হয়ে গেছে। তা এই লাড্ডুটাই আমি এখন খেয়ে সকালের খাবারটা কমপ্লিট করবো। লাড্ডু খেতে কে কে ভালোবাসে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমার লাড্ডু খেতে একদম ভালো লাগে না, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো, কিন্তু তাও যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি তাই খেতেই হবে। তো লাড্ডু খাওয়ার পরে এখানে কিন্তু মা পুজো দিয়ে দিয়েছে, তাই আমি কিন্তু প্রসাদ নিয়ে নিয়েছি গোল গোল ছোট ছোট নকুলদানা। আর এই নকুলদানাটা খেয়েই আমি আমার নেক্সট খাবার কমপ্লিট করব। কিন্তু নকুলদানা খাওয়ার আগে প্রণাম করে দিই যেহেতু প্রসাদ। তারপরেই মুখটা খুব মিষ্টি হয়ে গেছে, একটু ঝাল ঝাল কিছু খেতে হবে, তাই আমি কিন্তু নিয়ে চলে এসেছি দু প্যাকেট রিংস। আমি তো রিংসগুলো টপ টপ করে খেয়ে যাচ্ছিলাম, আর দেখি রিংসের প্যাকেটের মধ্যে একটা গাড়ি রয়েছে। আমি ভাবলাম ছোটোবেলার মতো গাড়ি নিয়ে খেলা স্টার্ট করে দেবো রিংসটা খাওয়া কমপ্লিট হলে। তারপরে দেখো আমি ছোটোবেলাকার মতন সমস্ত আঙুলে গোল গোল রিংসগুলো দিয়ে দিয়েছি। এবার ওই আঙুল থেকে একটা করে নিয়ে নিয়ে খাবো। আমার মতো এরকম করে রিংস কিংবা কোনো পাঁপড় কে কে খাও কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। রিংস কিন্তু আমার বরাবরই খুবই ভালো লাগে, টেস্টটা বিশেষ করে।
তোমরা কে কে রিংস খেতে পছন্দ করো আমাকে কিন্তু জানিয়ে দেবে।
তো তারপরে স্নান টান করার পরে গোল খাবার কি হয় খুঁজতে খুঁজতে চলে গেছিলাম দোকানে। আর দোকানে দেখলাম একটা গোল লম্বু রয়েছে, তাই লম্বুটাই নিয়ে চলে এসেছি। এখন এই লম্বুটা খেয়ে আমাকে দুপুরবেলাতে থাকতে হবে। আমি গেছিলাম বাজারে বার্গার খুঁজতে, বাট আমাদের বাজারে বার্গার আমি কোথাও খুঁজে পাইনি। তাই আর কি করব, এই লম্বুটা খেয়ে আমাকে দুপুরবেলাতে থাকতে হবে। আর লম্বুর ভেতরে ওই বিশেষ করে ওই মিষ্টি মিষ্টি ফ্লেভারের যেই একটা পুর দেওয়া থাকে, ওটা খেতে জাস্ট অসাধারণ লাগে। তোমরা কে কে লম্বুর ভেতরের ওই মিষ্টি মিষ্টি পুরটা খেতে পছন্দ করো আমাকে কিন্তু জানিও। ওই দেখো দেখতেই পাচ্ছ অনেক কিছু দেওয়া থাকে, কাজু বাদাম, কিশমিশ আর ও মিষ্টি মিষ্টি কী সব দেওয়া থাকে। তো ওই খাওয়ার পরে আবার খুব খিদে পাচ্ছিলো, বলো তো শুধু লম্বু খেয়ে থাকা যায়? তাই আমি কিন্তু নিয়ে চলে এসেছি বিকালবেলাতে একটা বিস্কুট। আর বিস্কুট তো গোল গোলই হয়, ভাবলাম মেরি বিস্কুট খাবো। তারপর ভাবলাম যে ধ্যাত মেরি বিস্কুট কেন খেতে যাবো, ক্রিম বিস্কুটও গোল গোলও তো হয়, তাই ক্রিম বিস্কুটই নিয়ে চলে এসেছি একটা লেমন ফ্লেভারের। আর এই দেখো বিকালই কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো এখনও অল্প অল্প আলো রয়েছে, মানে এখনও পুরোপুরি অন্ধকার হয়ে যায়নি। তো আমি জানলার পাশে বসে বসে বিস্কিটটা খেলাম। তারপরে যেই সন্ধ্যাবেলা হতে চললো, আমি ভাবলাম একটু যাই রাস্তা দিয়ে ঘুরে আসি। দেখতে পাচ্ছ রাস্তায় রোড লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছে আর সন্ধ্যা পুরো লেগে এসেছে। আমি একটু হাঁটতে হাঁটতে চলে গেছিলাম ফুচকার দোকানে, কারণ সামনেই ছিল ফুচকার দোকান। আর দেখলাম ফুচকাও তো গোল গোলই হয়, একদম বড় বড়, দেখতেই পাচ্ছ, আমি তো বাইরে থেকে দেখতে পাচ্ছি বড় বড় গোল গোল ফুচকা। তাই ওখান থেকে কিন্তু আমি ফুচকা প্যাকিং করে নিয়েছি। আর যে চাটনি ফুচকাটা সেটা কিন্তু আমাকে ফ্রি দিয়েছিল। এই যে চাটনি ফুচকা দেখেই তো জাস্ট জিভে এখনই জল চলে আসছে।
আমি তো কপ করে চাটনি ফুচকাটা খেয়ে দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে এসেছি। আর এখন আমি খাবো এই গোল গোল ফুচকা, তাও আবার টক জল দিয়ে। আমি বলেছিলাম যে ফুচকাটা তুমি আমাকে পুরো আস্তে আস্তে দিও, কিন্তু উনি আবার ভেঙে ভেঙে ওর মধ্যে আলু দিয়ে দিয়েছে। তাই কি আর করব, ওই আলু আর টক জল দিয়ে এখন মিক্স করে আমি ফুচকাটা খাবো। বেশ ভালো লাগছিলো। আর এই দেখো ফুচকার সাইজগুলো দেখেছো, ভালোই কিন্তু গোল গোল ছিল। আর কিছু কিছু ফুচকা একটু তেরা বেঁকা হয়ে গেছিলো, বেলতে সমস্যা হয়, এর জন্য মনে হয় এরকম হয়েছিল। তা আমি তো একটুখানি টক জলটা নিলাম আর টপ করে আমার এই গোল গোল ফুচকাটা খেয়ে নিলাম। টক জল দিয়ে দুই তিনটে ফুচকা খাওয়ার পরে ভাবলাম যে না, এখন একটা শুধু ফুচকা খাওয়া যাক। তো শুধু ফুচকা খেয়ে নিলাম। তো সন্ধ্যাবেলার খাবার আমার কমপ্লিট। তারপরে আমি ভাবছিলাম যে কি খাবো কি খাবো, ওই ভাবতে ভাবতে আমি কিন্তু নিয়ে চলে এসেছিলাম এখানে গোল গোল কেক। তোমাদেরকে আমি আগেই বলেছি যে আমি বাজারে বার্গার পাইনি, তাই আমি কিন্তু রানাঘাটে চলে গেছিলাম। রানাঘাটে মিয়া আমর বন্ধ, তাই আমি আবার কি করব, কেক কিনে নিয়েই বাড়ি চলে এসেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ কাপ কেকগুলো কিন্তু পুরো গোল গোল হয়। আর তারপরে আমি কিছু ভিডিওস বানিয়েছি, তোমরা আমার ইনস্টাগ্রামে কিন্তু ফলো করে দেবে, Reshmi Bala অফিসিয়াল। আর এই কাপ কেকের ভেতরে যে ছোট্ট একটা সাদা সাদা অংশ থাকে ক্রিমের, ওই ক্রিমটা খেতে আমার কি ভালো লাগে। তো ছোটোবেলায় কেকগুলো কিনলে আগে ক্রিম খুঁজতাম যে ক্রিম আছে নাকি। আমার মতো কেকে এরকম পাগলামি করতে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমার কিন্তু দু তিন গালে পুরো একটা কেক কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভাবলাম যে একটা খেলে কি হয়, আর একটা কেক খাওয়া যাক, এর মধ্যে ক্রিম আছে নাকি। আমি তো ওই কেকে ক্রিম খুঁজছিলাম, বাট আমি ক্রিম পেলামই না ওটাতে। কিন্তু এটাতে দেখা যাচ্ছে একটুখানি সাদা, তার মানে এটাতে ক্রিম আছে। কেক খাওয়া কমপ্লিট হওয়ার পরে চলে গেছিলাম আমি বাজারে টুকটুক করতে করতে, আর নিয়ে চলে এসেছি একটা গোল মিষ্টি আর একটা রুটি। এই গোল রুটি আর গোল মিষ্টিটা দিয়ে আজকে আমি রাত্রেবেলাতে ডিনার করব। গোল খাবারের মধ্যে আরও অনেক কিছুই হতে পারতো, লুচি হতো, কিন্তু আমি লুচি আর বানাইনি, কারণ সারাদিন অনেক হাজিবুজি খাবার খেয়ে ফেলেছি। তাই ভাবলাম মিষ্টি দিয়ে আমি রুটিটাই খেয়ে কমপ্লিট করি। দেখো একটুখানি রুটি আর একটুখানি মিষ্টিটা নিয়ে গায়ের মধ্যে টপ করে দিয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে না, ওইভাবে আর খাবো না, আমি পুরো একটা মিষ্টিই খেয়ে নিই। আর মিষ্টি খেতে খেতে মিষ্টির ওই শিরাগুলো নিচে পড়ছিল, মা তোমাকে খুব বকছিল যে এবার ঘরে পিঁপড়ে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি ততক্ষণ মিষ্টি খাই, তোমরা কমেন্ট করে জানিও আজকের এই গোল গোল চ্যালেঞ্জ ভিডিও তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে, পেজটা ফলো করবে। আর হ্যাঁ, নেক্সট ভিডিও তোমরা কেমন দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের জন্য বাই, দেখা যাচ্ছে।